হ্যালো গাইস, কেমন আছো সবাই? হয়তো সবাই নিশ্চয়ই ভালোই আছে। তো চলো আজকের মতো নতুন একটা ব্লগ শুরু করা যাক। শরীরটা ভালো না বলে তাই আগের দিন আমি ব্লগ দিতে পারিনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমরা ফুল ভিডিওটা দেখে নেবে। তো গাইস এখন লোটে মাছ দিয়ে ভাত খাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাবো দোকানের দিকে। তো গাইস স্কুটি নিয়ে বেরিয়ে গেছি, তো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো। তো গাইস দোকানে চলে এসেছি, এই যে এখানে স্কুটিটা রেখে দিয়েছি। তো এই যে দোকান, তো এখন দোকানের শাটারটা খুলবো, দেখতে পাচ্ছি এই যে দোকান। তো চলো দোকানের শাটারটা খুলে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস সকালে কিছুটা এরম লুক আছে দোকানে। তো চলো ভেতরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস এখন দোকানে থাকি, আবার যাওয়ার সময় তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করছি। তো গাইস দোকানটা বন্ধ করে দিয়েছি। তো চলো এখন বাড়িতে যাচ্ছি, তারপর বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই যে স্কুটিটা, তো চলো। তো গাইস বাড়ি চলে এসেছিলাম, এখন জল আনতে যাচ্ছি এই যে। তো চলো জলটা নিয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস এই যে জল নিতে চলে এসেছি, তো জলটা নিয়ে বাড়ি যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো গাইস, তো দুপুরে জল এনে আর ভিডিও করা হয়নি, এখন বিকাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আজকের মতো ভিডিওটা এটুকুনি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share, follow, subscribe করে দেবে। তো বাই।